দেখুন, গত তেরো তারিখ থেকে, তেরোই মার্চ থেকে আজকে আঠেরোই মার্চ, এই পাঁচ দিনে ইলেকট্রনিক্স মিডিয়ার একাংশ যেভাবে হুমায়ুন কবিরকে নিয়ে বিভিন্ন রকম আগাম সমালোচনা, পর্যালোচনা এসব আপনারা করছিলেন, তাতে আমি কিছুটা হলেও আমার সম্মানের দিক থেকে সাধারণ আম পাবলিকের কাছে, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব কর্মীর কাছে মনে হচ্ছিল যেন আমি কোনো বিরাট ধরনের কিছু অপরাধ করেছি। আপনারা নিজেরাই চাইছিলেন হুমায়ুন কবিরের ক্যারিয়ার কি করে শেষ করা যায়, এ মিডিয়ার একটা অংশ এই ধরনের তৎপরতা আমি বিগত পাঁচ দিনে দেখছিলাম। তো আপনারা ভালো করে শুনে নেন। আর আমাদের অনারেবল ডিসিপ্লিনারি কমিটির অন্যতম সদস্য পরিষদীয় মন্ত্রী শুভনদেব বাবুর কাছে আমার সম্বন্ধে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন।
আপনি তো ধারাবাহিক প্রায় আধ ঘন্টার ইন্টারভিউ মাত্র একত্রিশ সেকেন্ড দেখিয়ে আপনাকে শোকজ করা হয়েছে, এটা তো আপনিই বলেছিলেন।
আমি এই বিষয়ে আর কিচ্ছু বলবো না। আমার বিষয়ে আপনাদের যতটা আগ্রহ আছে, জানার দরকার আছে, কি সিদ্ধান্ত হয়েছে, অনারেবল মেম্বার যারা ডিসিপ্লিনারি কমিটির সম্মানীয় সদস্য শুভনদেব বাবুর কাছে আপনারা জিজ্ঞাসা করুন, উত্তর আপনারা পেয়ে যাবেন।
আপনি যে মন্তব্য করেছেন এই মন্তব্য তো এর আগেও দলের অনেকেই করেছিল।
আমি এই মুহূর্তে কোনো কিছুর উত্তর আপনাদের দেব না। আপনাদের আগেই বললাম যে ইলেকট্রনিক্স মিডিয়ার কিছু বিশেষ বিশেষ চ্যানেল গত তেরো তারিখ থেকে যে মন্তব্য আমি করেছিলাম, বারো তারিখে করেছিলাম, এগারো তারিখে লিডার অফ the অপোজিশনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে সেই ব্যাপারটা এখন ক্লোজ। এখন আমি আমার দলের যে শৃঙ্খলা কমিটি, সেখানে আমি ডেকেছিলেন, উপস্থিত হয়েছি, খুব সুন্দর আলোচনা হয়েছে। ওনারাও আমাকে কিছু উপদেশ দিয়েছেন, আমিও ওনাদের কাছে কিছু আবেদন রেখেছি, ওনারাও আমাকে কমেন্ট করেছে যে আমার কথাটা গুরুত্ব দিয়ে দেখবেন। আমিও ওনাদেরকে কথা দিয়েছি আগামী দিনে তৃণমূলের শৃঙ্খলার প্রশ্নে আমি খুব সজাগ থাকব এবং সতর্ক থাকব।
আলটিমেটলি আমাদের নেত্রীর কথা মেনে চলি তো, নেত্রী কত নির্দেশ দিয়েছেন তো আমরা সেগুলো সবাই মেনে চলছি। এখন এখন সেগুলো একবার সুনির্দিষ্টভাবে মেনে চলছি সকলেই আমরা। সে আমি পরিষদের মধ্যে হলেও মেনে চলতে হবে, ববিকেও মেনে চলতে হবে, অরূপকেও মেনে চলতে হবে, চন্দ্রিমাকেও মেনে, সব সিনিয়র মেম্বারদের মেনে চলতে হবে, সবাইকে মেনে চলতে হবে। এটা ওকে বুঝিয়ে বুঝিয়ে বলা হলো যে তুমি কিন্তু এর বাইরে না, তোমার মনে ক্ষোভ থাকবে, দুঃখ থাকবে, বেদনা থাকবে, তার এক্সপ্রেশনের জায়গা অন্য, তার এক্সপ্রেশনের জায়গা অন্য, কিন্তু পাবলিক প্লেসে পাবলিকলি তুমি এই ধরনের কথা বলতে পারো না। তুমি যখন বললাম যে তুমি কি সংবিধানের মধ্যে দায়বদ্ধ হয়ে এমএলএ হওনি, তাহলে হ্যাঁ হয়েছে, তাহলে তুমি সংবিধানকে মেনে চলতে বাধ্য। তো ন্যাচারালি এগুলো তাকে বলা হয়েছে এবং সে এগ্রি করেছে যে আমি এগুলো সব মেনে চলবো এখন থেকে। এবং যদি ওর অন্যান্য কোনো বিষয়ে কোনো ক্ষোভ থাকে, অভিযোগ থাকে, সেগুলো জানাবে আমাদের কাছে, আমাদের কাছে জানাবে। আমরা।
দলের শৃঙ্খলাকে মান্যতা দিয়ে চলতে বলেছেন। আমি বলেছি আগামী দিনে নিশ্চয়ই চেষ্টা করব আমার মানে আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যে ডিসিপ্লিনারি কমিটি, সেই কমিটিকে সম্মান দিয়ে মান্যতা দিয়ে আমি আগামী দিনে চলব। যে ডিসিপ্লিনারি কমিটি এটা সিদ্ধান্ত হয়েছে, তেনারা কি বলবেন কি করবেন সেটা শোভনদেববাবু বলবে, আর আমি আমার তরফ থেকে এটুকু বলবো যে ডিসিপ্লিনারি কমিটি আমাকে যে প্রশ্নে ডেকেছিলেন, আমি সেখানে আমাকে মৌখিকভাবে যেটুকু কথা বলেছেন আমার খুব ভালো লেগেছে ওনাদের কথা, সেই কথা আগামী দিনে আমি মান্যতা দিয়ে চলব। তাতে আমি কিছুটা হলেও আমার সম্মানের দিক থেকে সাধারণ আম পাবলিকের কাছে, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব কর্মীর কাছে মনে হচ্ছিল যেন আমি কোনো বিরাট ধরনের কিছু অপরাধ করেছি। আপনারা নিজেরাই চাইছিলেন হুমায়ুন কবিরের ক্যারিয়ার কি করে শেষ করা যায়, এই মিডিয়ার একটা অংশ এই ধরনের তৎপরতা আমি বিগত পাঁচ দিনে দেখছিলাম। তো আপনারা ভালো করে শুনে নেন। আর আমাদের অনারেবল ডিসিপ্লিনারি কমিটির অন্যতম সদস্য পরিষদীয় মন্ত্রী শোভনদেব বাবুর কাছে আমার সম্বন্ধে প্রশ্ন করুন, উত্তর পেয়ে যাবেন।
আপনি ধারাবাহিকভাবে আধ ঘন্টা ইন্টারভিউ মাত্র একত্রিশ সেকেন্ড দেখিয়ে আপনাকে শোকজ করা হয়েছে, এটা তো আপনিই বলেছিলেন।
আমি এই বিষয়ে আর কিচ্ছু বলবো না। আমার বিষয়ে আপনাদের যতটা আগ্রহ আছে, জানার দরকার আছে, কি সিদ্ধান্ত হয়েছে, অনারেবল মেম্বার যারা ডিসিপ্লিনারি কমিটির সদস্য শোভনদেব বাবুর কাছে আপনারা জিজ্ঞাসা করুন, উত্তর আপনারা পেয়ে যাবেন।
আপনি যে মন্তব্য করেছেন এই মন্তব্য তো এর আগেও দলের অনেকে করেছে।
আমি এই মুহূর্তে কোনো কিছুর উত্তর আপনাদের দেব না। আপনাদের আগেই বললাম যে ইলেকট্রনিক্স মিডিয়ার কিছু বিশেষ বিশেষ চ্যানেল গত তেরো তারিখ থেকে যে মন্তব্য আমি করেছিলাম, বারো তারিখে করেছিলাম, এগারো তারিখে লিডার অফ the অপোজিশনের মন্তব্যের পরিপ্রেক্ষিতে সেই ব্যাপারটা এখন ক্লোজ। এখন আমি আমার দলের যে শৃঙ্খলা কমিটি, সেখানে আমি ডেকেছিলেন, উপস্থিত হয়েছি, খুব সুন্দর আলোচনা হয়েছে। ওনারাও আমাকে কিছু উপদেশ দিয়েছেন, আমিও ওনাদের কাছে কিছু আবেদন রেখেছি, ওনারাও আমাকে কমেন্ট করেছে যে আমার কথাটা গুরুত্ব দিয়ে দেখবেন। আমিও ওনাদেরকে কথা দিয়েছি আগামী দিনে তৃণমূলের শৃঙ্খলার প্রশ্নে আমি খুব সজাগ থাকবো এবং সতর্ক থাকবো।
প্রতিনিধি, আমরা জনপ্রতিনিধি হয়েছি সমস্ত মানুষের আশীর্বাদ নিয়ে। সেখানে কিন্তু আমরা কোথাও কোনো ধর্মীয় মেরুকরণ করে আমাদের ভোট চাইও নি, মানুষ আমাদের সেইভাবে ভোট দেননি। আর এটা এই বিভাজন কেউ করে দেখাতেও পারবে না যে এত এই ভোট এসছে আর অত ওই ভোটে আমি জিতেছি কিংবা ওই অত ভোটে হেরেছি, সেটা নিয়ে মেরুকরণ করে এটা করা যাবে না। আমরা যখন জনপ্রতিনিধি তখন আমরা যখন নমিনেশন দিই তখন থেকে কিন্তু একটা শপথ নিই। যখন আমরা এখানে কেউ এমএলএ এখানে বিধানসভায় আসে তখন একটা শপথ নেয়, কেউ মন্ত্রী হলে তখন একটা শপথ নেয়, সবই কিন্তু সংবিধান সম্মতভাবে শপথ। আর সংবিধানের মুখবন্ধ প্রিয়াম্বলেই বলা আছে যে কোনো এই ধরনের বৈষম্য থাকবে না, অর্থাৎ কোনো মেরুকরণ ধর্মীয় হোক কিংবা অন্য কোনো লিঙ্গ বৈষম্য কোনোটাই হবে না। তো আমি যদি সংবিধানের শপথ নিয়ে এখানে আসি আর তারপরে যদি শুধু একটা ধর্মের কথাই বলি, সেটা তো সংবিধানকে একটা বৃদ্ধাঙ্গুষ্ঠি দেখানো হয়। ইজারা নিয়ে রাখিনি, আমরা হিন্দু নই নাকি? আমার এই শাড়িটা কি গরদের শাড়ি নয়? আমি কি সোমবার করি না? আমি কি শিবের ভক্ত নই? কিন্তু আমাকে সেটা জাহির করে বলতে হবে কেন? এটা হচ্ছে বক্তব্য। আমি যদি সত্যি করে ঈশ্বরের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে চাই, আমি সেটা নিজের মনের মধ্যে রাখবো, আমার ভেতরে ঈশ্বর, এবং স্বামীজির কথা মনে রাখবো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো এই এইগুলো এই মেরুকরণের কোনো মানে হয় না। তাহলে তো ইলেকশন কমিশনকে বলা হোক যে ইলেকটোরাল এর থেকে অন্যান্য ধর্মের সব বাদ দিয়ে দেবে।